পাড়ার সবার মাঝে হাসির ছোঁয়া কম, হিংসার ছায়া তাদের মনে কেবল ঝামেলা আর ঝামেলা। কোনো সুখী মুখে তাদের দৃষ্টি যায় না, অন্যের ভালোতে কেন যেন তাদের শান্তি আসে না। তারা দেখে আমার পথ, কিন্তু করে না সঙ্গ, সপক্ষে হাসি নয়, কেবল খোঁচা আর রঙ্গ। যাদের হৃদয় ক্ষয়ে গেছে হিংসার আগুনে, তাদের জন্য কখনো ভালোবাসা খোঁজা হবে না। তবে আমি জানি আমি হাঁটবো সঠিক পথে, তাদের কথায় হারিয়ে যাব না পেছনে। হিংসা যতই বাড়ুক, ভালোবাসা রেখো মনে, জীবন চলবে ভালোবাসা হোক শুধু শুদ্ধ মনে। এভাবেই থাকো, নিজের পথ ধরো, প্রতিবাদ নয়, শান্তি এবং ভালোবাসাই ভরো। হিংসা যতই থাকুক, তুমি নীরবে এগিয়ে চলো, সব কিছু সোজা হয়ে যাবে একদিন আলোতে ঝল।